কাকু, আপনার ছেলে নি?
আমার ছেলে। আমার ছেলে। আমার ছেলে।
কয় ছেলে আপনার?
এক ছেলে।
বাড়ি কোনখানে?
দক্ষিণ সোনাইছড়ি।
দক্ষিণ সোনাইছড়ি। কি নাম?
আমার নাম?
হ্যাঁ?
রানা পাল।
রানা পাল। আর যে মারা গেছে অ্যাক্সিডেন্টে?
তার নাম রঞ্জিত পাল।
রঞ্জিত পাল। কি হয় তোমার?
আমার জেঠাতো ভাই।
একসাথেই আছিলা?
হ্যাঁ।
বাইকে?
হ্যাঁ।
তো মানে বাড়ি কোনখানে, অ্যাক্সিডেন্টটা কোন জায়গাতে হয়েছে?
সমরগঞ্জ ক্যাম্পের নিচে।
সমরগঞ্জ। তো দক্ষিণ সোনাইছড়ি বাড়ি, সমরগঞ্জ কেন গেছিলা?
পিসতুতো ভাইয়ের বিয়েতে।
পিসতুতো ভাইয়ের বিয়েতে। কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল, আমরা পিসতুতো ভাইয়ের বাড়ি থেকে বাইক নিয়ে বেরোয় দোকানে আসছিলাম ফোম কিনতে।
ফোম কেনার জন্য বাড়িছিলা?
হ্যাঁ।
মানে তোমার ওই ভাইয়ের সাথে। ভাইয়ের নাম কি কইছো?
রঞ্জিত পাল।
রঞ্জিত পাল, যিনি মারা গেছেন, ওনার সাথে বাড়িছিলা? আচ্ছা, তারপর?
তারপর মেইন রোডে উঠছি, উঠে একটা টার্নিং আছে, তারপর একটা গাড়ি আসছিল, গাড়ি আয়া যখন লাইট দিছে, তারপর সে চোখে দেখছে না, নিয়া মানে টার্নিং নিয়া গাছের মধ্যে পড়ে গেছে।
মানে কি তোমরা যখন গলিপথের থেকে মেইন রোডে উঠতে লাগছিলে, তখন একটা গাড়ি লাইট দিছে?
হ্যাঁ।
হ্যাঁ, তখন কি ডিসব্যালেন্স হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তো বাইক দিয়ে কিসে বাড়ি দিছে এরপর?
ড্রেনে পড়ছে।
হ্যাঁ।
ছিটকে গিয়া গাছের মধ্যে মাথা লাগছে।
ও, হের মানে হের মাথাটা হচ্ছে গাছে বাড়ি দিছে, আর তুমি?
মাথাটা গাছের মধ্যে লাগছে। আমি বাইকের তলে পড়ে গেছি।
বাইকের নিচে পড়ে গেছো। একসাথেই আছিলা? আর গাড়ি টাড়ি দাঁড়াইছে নি, যে গাড়িটা লাইট দাঁড়াইছে না? তো হঠাৎ করে এই অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ।
বিয়ে বাড়ি থেকে কি পারপাসে বাড়িছে কইছো?
ফোম কেনার জন্য।
ফোম কিনবার লেগে। রঞ্জিতের সাথে আপনার কি সম্পর্ক, যিনি মারা গেছেন দুর্ঘটনায়?
আমার শালা।
আপনার শালা।
শালা।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছে, সন্ধ্যাবেলা বলছে একটু যাবে দোকানে, বাইক নিয়ে যাচ্ছে, এদিকে তো গাড়ি আসছে, লাইট পড়ছে চোখে, গাড়িতে চলে গেছে। ওরা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি একটু দাঁড়াইও দেখলো না, কোনো কিচ্ছু না। আমরা খবর পাইয়া লগ লগ পিছে দিয়ে আইলাম, আইয়া গাড়িতে চলে গেছে।
এরা দুজন ভাই।